সামনে কি করেন
কাদা রেডি করে কাদা বন্ধ করে কাদা শুকায় গেলে আবার পানি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সীতাকুণ্ড কর্তৃক আয়োজিত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সমলয় কর্মসূচি শয়তান পরিবার কমিশনে আউশ ধানের সমলয়ে চাষাবাদে।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে আমাদের দেশের সামনে কিন্তু দুটি লক্ষ্য রয়েছে, একটি এসডিজি লক্ষ্যমাত্রা অর্জন, আর একটি হচ্ছে আমাদের উন্নত বাংলাদেশের জন্য স্মার্ট বাংলা। আমার প্রায় অর্ধেক খরচে আমরা এটা করতে পারবো। এখন আপনারা একটা বিষয় দেখবেন যে আগে একটা সময় কিন্তু আমরা নবান্ন উৎসব করতাম, বছরে কিন্তু একবার আসলে ফল উঠ মানে ফসল উঠতো, এখানে কিন্তু নবান্ন উৎসব করতাম। এখন দেখবেন যে নবান্ন।
বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়া। আমরা যে আজকে এখানে যে মানে কৃষির যে মেকানাইজেশন, তারই একটি উদাহরণ। এখানে আজকে আমরা যে রাইস ট্রান্সপ্লান্টের মাধ্যমে আমরা যে চারা রোপণ করি।
আমার টেরিয়াইল ব্লকে এই বিশ একর জায়গায় এই প্রথমবারের মতো সমলয়ে চাষাবাদ হচ্ছে। এই সমলয়ে চাষাবাদ হলে কৃষকের।
যেন সহজভাবে করা যায়, কৃষক ভাইয়ের যেন উপকার হয়, সেই সকল কর্মসূচি হাতে নিয়েছেন। তার অংশ হিসাবে সমলয়ে এই প্রণোদনা কর্মসূচির মাধ্যমে আপনাদেরকে এই যে।
আপনারা অনেকে জানেন আমাদের সুনামগঞ্জ, ওইদিকে যে হাওড়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, ওইসব জায়গায় বোরো ধান যখন আসে তখন হঠাৎ করে বন্যা আসে, সময় পায় না তারা ধান কাটার জন্য, পানির নিচে তলায় যায়। মানে এরকম মেশিন ওখানে শত শত মেশিন দিয়া এক সপ্তাহের ভিতরে পুরো হাওড়ের ধান এখন কর্তন করতে পারে। মানে আমাদের ওই যে যেটা লস হওয়ার সম্ভাবনা ছিল এটা মোটামুটি এই গত কয়েক বছর ধরে আর লস হচ্ছে না, তৎক্ষণাৎ ধান কর্তন করা যাচ্ছে। তো এটা একদিকে সুবিধা। আর খরচের ব্যাপারে একই অবস্থা, আমরা হিসেব করে দেখছি আপনার ফিফটি পার্সেন্ট খরচ কম হবে। আমাদের এই যন্ত্র ব্যবহার করি আমরা আপনার কানি প্রতি বা আমরা যদি এক একর হিসাব করেন একশো শতক, একশো শতক জমি ধান কর্তন করে আপনার বাড়িতে নেওয়া, মাড়াই করা, ঝাড়াই করা, এই সকল কাজ করতে যে টাকা লাগবে এখানে তার অর্ধেক টাকা লাগবে, অর্ধেক টাকা দিয়ে আপনি এই কাজ করতে পারবেন। এখন কত যন্ত্রটা সংগ্রহ করা লাগবে, আমরা এই যে একটু আগে বলে এখানে সেভেন্টি পার্সেন্ট ভর্তুকি, ভর্তুকিতে বুঝেন তো নাকি বুঝছেন তো? হ্যাঁ, এখন সরকার মানে দিবে এটা ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট যেটা দিবে, কিন্তু কথা হলো আপনারা এই যে যখন সময় থাকে তখন সংগ্রহ করা লাগবে। এই এক দুই বছর পর ভর্তুকি বন্ধ হয়ে যাবে, তখন চাবেন, তখন আমরা দিতে পারবো না। আমাদের চট্টগ্রাম জেলার এদিকে মূল সমস্যা হলো যখন আমরা সরকার এগুলো প্রচলন করে আপনাকে সহযোগিতা করতে আসি আমরা, তখন আপনার বলে আমার লাগবে না, আপনারা কিনেন না, যখন আমাদের শেষ হয়ে যাবে তখন এক বছর পরে বলবেন আমাদেরকে এটা আবার দেন, তখন আমরা দিতে পারি না। ঠিক একইভাবে পাওয়ার টিলার আগে এরকম ভর্তুকি ছিল, পাওয়ার টিলার পাঁচ সাত বছর দশ বছর আগে, সরকার এখন এটা বন্ধ করে দিচ্ছে। এখন যখন সরকার যখন দেখলো যে আমাদের এই যারা আছে লোকজন কৃষক, এটা সক্ষমতা আছে একটা পাওয়ার টিলার ক্রয়ে দেড় লাখ দেড় লক্ষ টাকা দু লক্ষ টাকা দিয়ে কিনতে পারেন, সবাই ঘরে ঘরে আছে, কিন্তু এই যন্ত্রটা এখন কিনতে পারবেন না একা। এখানে গ্রুপ করে পাঁচজন সাতজন দশজন মিলে আপনারা দশ লাখ বারো লক্ষ লক্ষ টাকা নিজেরা দিয়ে বাকিটা
আপনার খাওয়া বসে বসে।
এটা আমি লমু স্যার। গুড।